Good morning everyone, welcome to my channel Shilpa's daily life. আমার এই নতুন ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো এখন আমি বসে আছি, এখন প্রায় 9টা মতো বেজে গেছে। আর আজকে ঘুম থেকে উঠেছি 8টার দিক করে। তারপরে পিসিআরে ছিল, পিসিআরে বাড়ি চলে গেল, দিদিও থাকবে বলেছিল কিন্তু চলে গেল। তো ওদেরকে এগিয়ে দিয়ে আসলাম, এসে ভাবলাম যে ভিডিওটা তাহলে আমি শুরু করি। এখন আমার চা খাওয়া হয়নি, সবার প্রায় চা খাওয়া হয়ে গেছে। ভাই বোন তো আজকে টিউশন পড়তে চলে গেছে, যেহেতু বৃহস্পতিবার, বুধবারে বুধবারে ওদের ছুটি থাকে। তাছাড়া কালকে 25শে ডিসেম্বর ছিল বলে ওদের ছুটি ছিল। তো আজকে ওরা পড়তে চলে গেছে, কেউ এখন ঘরে নেই। আমি যাই নিজে গিয়ে তাহলে চাটা আবারও গরম করি। একবার মা গরম করে দিয়েছে, তখনও খাইনি, পিসিদেরকে একাতে চলে গেছে, মানে ঠান্ডা হয়ে গেছে। আবারও একবার গরম করবো, তারপরে চাটা খাবো। তো চলো নিচে যাই, চাটা খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
এখানে দেখো চা নিয়ে নিয়েছি, মা চলে এসেছিলো, মা চাটাকে আবারও গরম করে দিয়েছি, সাথে নিয়ে নিয়েছি 2 পিস খাড়ি। খাড়ি খেতে আমার বেশ ভালো লাগে। তো এই বিস্কুটটাকে আমরা খাড়ি বলি, তোমরা কে কী বলো আমাকে একটু অবশ্যই কমেন্ট করে জানিও। আর এটা নিয়ে নিয়েছি, সাথে কয়েকটা নানপুরি নিয়েছি। কালকে রাত্রিতে বাড়িতে নানপুরি আর বাঁধাকপির তরকারি বানানো হয়েছিল, কিন্তু যেহেতু 25শে ডিসেম্বর ক্রিসমাস ছিল, প্রচুর পরিমাণে কেক খেয়েছি, কারণ কেক খেতে আমার বেশ ভালো লাগে সেই জন্য আর কি। তো কেক টেক খেয়ে দিয়ে পেট ভর্তি ছিল, কালকে আমি খাইনি, তাই আজকে খাচ্ছি। আজকে মা সকালে বানিয়েছে আলু চচ্চড়ি, তো আলু চচ্চড়িটা দিয়েই মুড়ি খেয়ে নিচ্ছি। যেহেতু নানপুরি আরে খেয়েছিলাম তাই জন্য বেশি একটা মুড়ি নিইনি, অল্প করে নিয়েছি। চলো খেয়ে নিই, খেয়ে দিয়ে সেরকম কোনো কাজ নেই। বাবার বাড়িতে আসলে সারাদিন শুধু খাওয়া আর খাওয়া, কাজকর্ম কিছুই নেই। এখানে দেখো মা পালং শাকের তরকারি বানিয়েছিল, গাছে বাপি সবজি লাগিয়েছিল আর কি, পালং শাক, সেটা হয়েছে তাজা সবজি, সেই পালং শাকের তরকারি। আর ইলিশ মাছ বানিয়েছিল আজকে, সাথে ছিল সম্ভবত ডাল। তো তিনটে আইটেম হয়েছিল আজকে, এটা দিয়েই খাওয়া দাওয়া করছি। এই যে ডালটা রয়েছে, আর ইলিশ মাছের তো তেল হলেই খাওয়া হয়ে যায়, বাট এটাতে কিন্তু মা সর্ষে বাটা দিয়ে করেছিল, বেশ ভালোই লাগে। আর পালং শাকটা আগে আমি খেতে চাইতাম না, কিন্তু ইদানিং আমার বেশ ভালোই লাগে, সেই জন্য খাচ্ছি। তো খাওয়া দাওয়ার পর আমি গিয়েছিলাম ভাইয়ের সাথে একটু স্কুটি চড়া শিখতে। তো ভাই তো শিখে গেছে, বোনও শিখে গেছে। বোন আমায় ভাই বলছে চল তো তুই আজকে দুপুরবেলা ঘুমাবি না, তুই আমার সঙ্গে চল গিয়ে শিখে আসবি। তো আমি শিখতে বেরিয়েছি, এই যে একটু একটু করে চড়ার প্র্যাকটিস করছি। তার মধ্যে দেখো আমার একটা বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, সেও কী করলো দাঁড়িয়ে গেল গল্প করতে করতে। আমি আর এই যে দেখো সে দাঁড়িয়ে গেছে। তো তারপরে আমি একটু চড়ার চেষ্টা করছিলাম, ভাই আমাকে নিয়ে গেছিলো আর ওই শিখিয়ে দিয়েছে। একদিনে একটু বেশি পেরে গেছি মোটামুটি, পরের দিন আবারও একবার গিয়েছিলাম, পেরে গেছি মোটামুটি আর কি। মানে গাড়ি টাড়ি নেই এই রাস্তাটায়, সেই জন্য পারছি। আর আমরা অনেকটা দূরে গিয়েছিলাম, যে রাস্তাতে ঝিল দেখতে এসেছিলাম সেই দিকে রাস্তাতেই এসেছিলাম আর কি। তো যাই হোক, ভাই বলছে চালা আর একটু স্পিড বাড়া, ভাই বলছে তুই তো সাইকেল চালানোর মতো করে চালাচ্ছিস। তো যাই হোক, নতুন নতুন শিখছি তো এরকমই হবে।
দেখো এখন কটা বাজে জানি না, 3টের দিক করে বেরিয়ে এসেছিলাম। ভাই আমাকে এই যে স্কুটিটা চড়া শেখাতে নিয়ে এসেছিলো, ও একটু একটু শিখতে পেরেছি। এই যে ভাই, কোথায় গেল ওইদিকে। আচ্ছা যাই হোক, তো চলো একটুখানি শিখেছি। এখন ভাই চালানো শিখে গেছে ভালোভাবে, ও আমাকে নিয়ে বাড়ি যাবে। অনেকক্ষণ শেখা হয়েছে, জাস্ট একটু দেখলাম চড়তে পারি কিনা, ভাবলাম যে পারবো এবার থেকে। তো সেই জন্য ভাই নিয়ে যাচ্ছে, বাড়ি চলে যাই। আর এইদিকে রাস্তাটা ফাঁকা, মানে লোকজনের বাড়ি আছে কিন্তু এইদিকে গাড়ি ঘোড়া সেরকমভাবে চলে না, সেই জন্য এইদিকে রাস্তাটাতে এসেছিলাম। চলো এসে আবার একটা আমার বন্ধুর সাথেও দেখা হয়ে গেছিলো। তো যাই হোক চলো বাড়ি যাই।
তারপরে দেখো ও কিন্তু আমাকে চালিয়ে নিয়ে বাড়ি ফিরছিল। আর এটা আমাদের গ্রামের রাস্তা আর কি, রোড রাস্তা নয়। হেলমেট টেলমেট তাই জন্য পরে পরে না পরেই চালানো হচ্ছে আর কি, যেহেতু রোড রাস্তা নয়, গ্রামের রাস্তা, সেই জন্য। বাড়ি ফিরেই আমরা গল্প করছিলাম, আর ভাই চলে গেছিলো দোকানে, বাপের কাছ থেকে টাকা নিয়ে একেবারে ফুচকা টুচকা কিনে নিয়ে বাড়ি ফিরেছে। তো ওর খাওয়া দাওয়া অলরেডি হয়েও গেছে, আমার ভাগে 6 পিস পড়েছিল, ভাবলাম তাহলে আমি খেয়ে নিই, তো সেটাই খেয়ে নিচ্ছি। বিকেলের দিকে কিন্তু আমাদের পাড়াতে, বাবার বাড়ির পাড়াতে রোজ রোজ একজন ফুচকাওয়ালা বসে, তো ফুচকা খাওয়া হয়। কিন্তু শ্বশুরবাড়িতে তা হয় না, কারণ কি ফুচকা যেখানে বসে অবশ্যই বসে 2-3টে দোকান, কিন্তু অনেকটা দূরে বাড়ি থেকে, সেই জন্য সেখানে যাওয়া হয় না। যখন আমি কলেজে যাই, আসার সময় স্কুলের কাছে ফুচকা কাকু বসে, সেখান থেকেই খেয়ে আসি। আর বাবার বাড়িতে হলে রোজই খাওয়া হয় সন্ধ্যের দিক করে। তারপরে চা নিয়ে বসে গেছি। আজকে কিন্তু মা লিকার চা বানিয়েছে, যেহেতু উল্টোপাল্টা একটু খাওয়া দাওয়া হয়েছে তাই ভাবলাম তাহলে আজকে লিকার চাটাই খাই, দুধ চা খেলে আবারও অ্যাসিডিটি হয়ে যেতে পারে, সেই জন্য আজকে লিকার চাই খাচ্ছি। রাত্রিতে দেখো আমরা Pizza বানিয়েছিলাম, আমি ভাই বোন তিনজনে মিলে খাচ্ছি, বানানোর চেষ্টা করেছিলাম, তো খুব একটা ভালো হয়নি, ট্রাই করেছিলাম, তো মোটামুটি ভালো খেতে হয়েছিল। যেটা আমরা দীঘাতে গিয়ে কিনে খেয়েছিলাম তার থেকে অনেকটাই ভালো ছিল এটা। তো চলো খাওয়া দাওয়া করে নিই। আর এদিকে মা ঠোঙা করছিল। রাত্রিরে মা আজকে সেদ্ধ ভাত বানিয়েছিল। এখানে দেখো ডাল ছিল, আলু সেদ্ধ, টমেটো সেদ্ধ, শিম সেদ্ধ, আর ছিল মাছ ভাজা। তো ইলিশ মাছ ভাজা ছিল, তাই জন্য ভাতটা বেশ ভীষণই ভালোভাবে খাওয়া হয়েছে। চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।